মোবাইল সহ
এখানে ভাই কি করেন? কারে উঠে দিতেছেন? কিস্তিওয়ালা বেটারে বউ দিয়ে দিতেছে। আরে সুবহানাল্লাহ, মাথা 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 ঠিক আছে আপনাকে ভাই?
বাইরের কাছ থেকে শুনেন,
ঠিক আছে, মানে মাথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই।
সারাক্ষণ টিকটক করে শুধু।
এটা সহজ সরল একটা মানুষ।
হ্যাঁ।
এই চার পাঁচ মাস হয় বিয়া করছে, এই যে কিস্তি উঠায়, এই যে দেখেন দুটা মোবাইল, আবার আমাদের সাজগুজ দেখেন না, সারাক্ষণ টিকটক করে সারাক্ষণ।
এই এখন এই টাকা পয়সা দিতে পারতেছে না, কিস্তি দিতে পারতেছে না, এই জন্য বউ দিয়ে দিতেছে এই যে আর কাছে।
এই বউ দিয়ে দিতেছে, হ্যাঁ হ্যাঁ।
এই ভাই আপনি এই কিস্তি দিয়েছেন?
জি ভাই।
তাহলে আপনি এখন বউ বিয়ে করবেন এটা?
জি।
এখন ঘটনা হয়েছে কয় লাখ দিয়েছিলেন টাকা?
এক লাখ টাকা।
এক লাখ টাকা। তাহলে মোবাইল কিনছেন কত দিয়ে?
মোবাইল কিনছি পঞ্চাশ হাজার।
আর পঞ্চাশ হাজার করছেন কি?
পঞ্চাশ হাজার দেন না, গয়না গাড়ি শাড়ি তার ড্রেস আপ দেন না।
টিকটক মিকটক করলে তো সাজা গোজা লাগে।
যখন যেটা চায় তখন সেটাই আইনা দেয়, মানে বউ ভক্ত মানুষ তো,
বউ পাগল না?
হ্যাঁ, বউ যা কয় তাই শুনে,
বউ যা কয় তালে তালে নাচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই ঘটনা হচ্ছে গয়না গাড়ি অনেক লাগে তো টিকটক করলে এগুলা।
মানে এত সুন্দর বউ গেলে আবার বউ পাবো কই?
বুঝতে পারছি। এখন তো বড় ভাই আপনি করেন কি?
আমি কাঠ মিস্ত্রি ভাই, কাঠ মিস্ত্রির কাজ করি।
আরে হ্যাঁ, আতুর বড় হলে টাকা দিয়ে কি বউ চালাইতে পারবেন ভাই?
ভাই দেন না, আমি কি মোবাইল চালাই আর সে কি মোবাইল চালায়, তা আবার দুইটা মোবাইল চালায়,
তা আবার দুইটা, অ্যান্ড্রয়েড ফোন। হ্যাঁ
আপু এই যে কিস্তিওয়ালা লাগে আপনার যে বিয়ে দিতেছে, আপনি যাবেন কিস্তিওয়ালার সাথে?
জি, যাবো না তো কি করব? এই যে মানুষ, এর সাথে আমার যায়, এর চেহারা কি আর আমার চেহারা কি? আর এ তো কামলা, এই কামলার লোক আমি থেকে এবার কি করবো? একটা ফোনের এমবি এমবিটাই ভরে দিতে পারে না। আমার একটু কসমেটিক চাই, আমার সেইগুলো দিতে পারে না, ঠিক মতো পোশাক আশাকই দিতে পারে না। কারণ আমার টিকটক করার জন্য আমার ভালো ভালো পোশাক লাগবে, তাছাড়া তো আমি সেলিব্রিটি হইতে পারবো না। আর একবার সেলিব্রিটি হয়ে গেলে তো ও তো নাম পাইবে, আমি কি একা নাম পাইবো? এখন যদি চালাতেই না পারে তাহলে দিয়ে দিক।
মানে আপনার কথা হয়েছে যে এটা হচ্ছে চালাই কোনো মুডকে যাইতে পারেন, সেলিব্রিটি একবার হইতে পারেন, তাহলে তো সেও সেলিব্রিটি হবে তাই না?
অবশ্যই,
মানে তো এ তো ভাই তো বোঝে না,
বোঝে না, এই জন্য কিস্তিওয়ালার হাতে দিয়ে দিতেছে, কিস্তিওয়ালা সেলিব্রিটি হবে আমার সাথে।
আর কিস্তিওয়ালা চালাবে আপনার নিয়ে?
হ্যাঁ চালাইবে, যদি সে চালাইতে পারে।
এতদিন এই ভাই চালাইছেন, কিস্তিওয়ালা চালাবে, পারবেন চালাইতে ভাই?
জি ভাই পারবো।
হ্যাঁ ক্ষমতা আছে আপনার?
হ্যাঁ ভাই আছে।
এ বড় ভাই, তো ঘটনা হচ্ছে আপনি করেন কাঠ মিস্ত্রি কাজ না?
জি ভাই।
তাহলে তো আপনার পক্ষে এই বউ চালানকে সম্ভব না। কি করেন আপনারা?
সম্ভব না, কিভাবে সম্ভব?
হ্যাঁ
পারবো পারবো পারবো। হ্যাঁ পারতো না, কিস্তি লাই পারবো, কিস্তি লাই
পারবো, কিস্তিওয়ালারে দিয়ে দে।
কি কোন আপু?
কিস্তিওয়ালা পারবে চালাইতে, কিস্তিওয়ালারে দিয়ে দে। কইবো
হ্যাঁ তো কয়টা হইতে পারবো, আর আপনি আমি কইলে কাম হইবো? আর আমার কথা হইছে হেতু তুই আরেক জায়গায় কিস্তি আনতে যেতে এরকম আরেকটাই পরে বিপদে, সেটাও তো আনা লাগবে।
আনবো
ঠিকই আছে, এখন তো আমরা
হ্যাঁ কাকা কি কোন?
আনবো
এখন ধরেন এক বউটা নিল হিনতে, এখন আরেক ভাই তো লোন দিছে, সেই ভাই তো টাকা দিতে পারলো না, বউ তো হে বাড়িতে দিয়ে দেবে আরেকটা, এগুলো আনা লাগবে না?
আরেকটা আনবো।
তা কিস্তি হলে কয়টা নেবে এরকম?
নিবো, নিয়ে সব গার্মেন্টসে ঢুকাই দিব, চাকরি করে খাওয়াইবো।
দেয় কেন কিস্তি? যেমন তেমন লোকটা দেয় কেন?
দেয় যাচাই বাছাই
আপনি তো বুঝে শুনে কিস্তি দেন ভাই, নইলে আপনার কপালে দুঃখ আছে, বুঝছেন?
খালি বউ
এটাও আমার শিক্ষা হলো ভাই, এরপর থেকে বুঝে শুনে কিস্তি দিতে হবে।
আর এইটা নিয়ে চালান দেখেন যে আল্লাহ বিল্লাহ করে চালাইতে পারেন নাকি?
যান যান যান, উঠে যান।
যান, উঠে যান, উঠে যান।
উঠে দেন, দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আমার মতো মেয়ে রান্না রান্না করে খাওয়ায়।
এটা কষ্ট মেরে নিয়ে
বাচ্চা গেছিস তুই।